নজর রাখবো পরবর্তী সংবাদে। পঞ্চায়েত ভোটের শেষ দিন আজকে মনোনয়নপত্র জমা করার এবং শেষ দিনে সকাল থেকে চলছে মনোনয়নপত্র পেশ। যদিও এই মুহূর্তে উদয়পুর থেকে যে খবর উঠে এসেছে তাতে করে কংগ্রেসের কর্মীরা আক্রান্ত হয়েছেন মনোনয়নপত্র জমা করতে গিয়ে। শেষ দিনে উদয়পুর থেকে এই অভিযোগ, মনোনয়ন পেশ করতে গিয়ে কংগ্রেস প্রার্থীদের আক্রমণের অভিযোগ উঠে এসেছে উদয়পুরের টেপানিয়া ব্লক সংলগ্ন এলাকায়। টেপানিয়া ব্লক সংলগ্ন এলাকায় যেখানে পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েতের যারা প্রার্থীরা রয়েছেন তারা আজকে মনোনয়নপত্র জমা করছিলেন, আর ঠিক সেই সময় কংগ্রেসের যে অভিযোগ উঠে এসেছে তাতে করে বিজেপি আশ্রিত দুষ্কৃতীরাই নাকি এই ধরনের আক্রমণের সাথে জড়িত, যারা আক্রমণ করেছেন কংগ্রেস কর্মীদের উপর, যার জেরে আজ মনোনয়নপত্র জমা করার শেষ দিনে দাঁড়িয়ে আক্রান্ত হয়েছেন কংগ্রেসের কর্মীরা উদয়পুরের টেপানিয়া থেকে, এমনটাই অভিযোগ। অভিযোগের তীর শাসক দল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। যদিও এই ঘটনায় কংগ্রেসের বিধায়ক সুদীপ রায় বর্মন তিনিও আক্রান্ত হয়েছেন বলে খবর। তবে এই ঘটনা প্রসঙ্গে ঠিক কি অভিযোগ উঠে এসেছে গোমতী জেলার কংগ্রেসের সভাপতি টিটন পালের, শুনুন।
ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে টেপানিয়া ব্লকের আমাদের মনোনয়ন দাখিল করার কথা ছিল। আমাদের সিডব্লিউসির সদস্য বিধায়ক সুদীপ রায় বর্মন উপস্থিতিতে আমরা যখন টেপানিয়া ব্লকে প্রার্থীদের নিয়ে যখন আমরা গেলাম, যাওয়ার আগেই রাস্তার মধ্যে বিজেপির লোকেরা যারা হারমাল, তারা ইট পাটকেল নিক্ষেপ করে আমাদের প্রায় পঁচিশ জনকে সেখানে ইনজুর করেছে। আমাদের সিডব্লিউসির সদস্য সুদীপ রায় বর্মন আহত হয়েছে, আমি জেলা সভাপতি আহত হয়েছি, আমাদের যুব সভাপতি সম্রাট সেখানে আহত হয়েছে, আমাদের বরিষ্ঠ যুব নেতা অমিত দেবনাথ সেখানে আহত হয়েছে। হ্যাঁ, এরকম সুবল বর্মন, আরও অনেকেই, মানে অগণিত লোক সেখানে রক্তাক্ত হয়েছে। আমরা এই ঘটনায় সেখানে প্রচণ্ডভাবে সেখানে নিন্দা করছি। আমরা পুলিশ প্রশাসনকে বারবার বলা সত্ত্বেও সেখানে আমাদের সিকিউরিটির অ্যারেঞ্জমেন্ট করা হয়নি। কাজেই এতে প্রমাণিত যে এই ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের নামে সারা রাজ্যে সেখানে প্রহসন হয়েছে।
কতজন ইনজুরি হয়েছে আপনাদের টোটাল?
প্রায় পঁচিশ জনের মতন ইনজুর হয়েছে।
আপনারা শুনলেন টিটন পালের অভিযোগ এবং বক্তব্য। প্রার্থীরা তাদের মনোনয়নপত্র জমা করছিলেন, মিছিল করে তারা মনোনয়নপত্র জমা করতে যান, কিন্তু সেই সময় তারা আক্রমণের শিকার হয়েছেন। দুষ্কৃতীরা তাদের উপরে হামলা চালায় এবং অভিযোগের তীর বিজেপির দিকে, এমনটাই বক্তব্য উদয়পুর থেকে উঠে আসছে। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।